আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে শাক ভাজি, পাঁচ মিশালি শাক, একদম তরতাজা যে শাকগুলো আছে সেই শাকটা ভাজি করব। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, নিরামিষ ভাজি করব। তো দেখাই আমি শাকগুলো যে নিচ্ছি। তো এখানে কিন্তু পাঁচ মিশালি শাক আছে, মূলা আছে, সরিষা আছে, লুন্তি আছে, আমখুদুরি আছে, ডাঁটা আছে, প্রায় অনেক শাকই আছে এখানে। তো এই শাকগুলো কিন্তু শুটকি দিয়ে, নিরামিষ চিংড়ি দিয়ে যে কোনোভাবে আপনি রান্না করে খাবেন, দেখবেন একদম ফ্রেশ লাগবে আর খেতেও খুব ভালো লাগবে গরম ভাতের সাথে, রুটির সাথে। তো এই শাকগুলা 15 টাকা আটি নিয়েছে, আমি অনেকগুলা শাক এনেছিলাম। তো এখন আমি অফ ক্যামেরায় এই শাকগুলা পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। তো আমি রান্না করব হচ্ছে সামান্য একটু ফাঁপ দিয়ে নিব, পানি টানি কিছু দিব না। তো আমি নিরামিষ ভাজি করবো, তো সেই জন্য আমি একটু সামান্য ভাপ দিয়ে নিব। ভাপ দিয়ে নিলে হয় কি যে আপনার তেলের পরিমাণটা একটু কম লাগে আর সিদ্ধ বেশিক্ষণ লাগে না। বেশি সিদ্ধ করলে দেখবেন শাক ভালো লাগে না এবং সবুজ সবুজও থাকে না। তো এটা তো সবুজ থাকবে না, পাঁচমিশালি শাক একটা কালার চলে আসবে। আর এমনিতে যদি সবুজ কালার থাকে তাহলে কিন্তু দেখবেন সবুজ সবুজ থাকবে। তো দেখতে পাচ্ছেন আমি একদম হাই ফ্লেমে দিয়ে শাকগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি। আর তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে ও Shorna's Kitchen-টা দেখে থাকেন তাহলে লাইক ফলো দিবেন, আশা করছি ভালো লাগবে আমার কাছেও। তা এখন আমি হাই ফ্লেমে দেওয়ার পরও দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি উঠেছে। তো পানি তো আর ফালানো যাবে না, পানি ফালাইলে তো মনে করেন শাকের যে ভিটামিন আছে সেটা চলে যাবে। তো একদম চুলাটা বাড়িয়ে পানিটা আমি শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম এবং এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ আমি এখানে একসাথে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা কাঁচামরিচ দিয়ে শুধু করবো, কোনো এক্সট্রা কোনো মশলা অ্যাড করা হবে না এখানে। আর আপনারা কিন্তু এটা অলিভ অয়েল দিয়ে, সরিষার তেল দিয়ে, সয়াবিন তেল দিয়ে, যে কোনো তেল দিয়ে কিন্তু আপনারা এটা ভাজি করে নিতে পারেন। তো আমি এখানে প্রথমে কিন্তু একটু লবণ দিয়েছিলাম ভাপানোর সময়, আর এখানে পেঁয়াজ রসুনের সাথে আমি অল্প একটু লবণ দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু বেরেস্তা টাইপের মতন করে ভেজে নিচ্ছি। নিয়ে এখন শাকগুলোকে ঢেলে দিয়ে দিচ্ছি। তা শাকগুলো কিন্তু মনে হচ্ছে শুধু অলিভ অয়েল দিয়ে এমনি খেয়ে এভাবেই খাওয়া যাবে, লবণ দিয়ে, পেঁয়াজ রসুনও লাগবে না, যারা মানে খেতে পছন্দ করেন শাক আর কি। এখন শাকের যে পানিটা আছে সেটা আমি একদম চুলাটা বাড়িয়ে দিয়েছি এবং খুবই দ্রুত পানিটা শুকানো হবে, কারণ বেশি সিদ্ধ করলে কিন্তু শাকের গুণাগুণ ঠিক থাকে না। এই জন্য আমি চুলাটা একদম বাড়িয়ে দিয়েছি যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়।
এখন খুবই 2-1 মিনিটের মধ্যে পানিটা আমি শুকিয়ে নিচ্ছি এবং যখন চুলাটা বন্ধ করে দিব তখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাবে। তো এখন কিন্তু রেসিপি আমার তৈরি, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গেছে বন্ধ করে দেওয়ার পর। তো আমার এই মতো এইরকম শাকভাজি কার কার পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকেও ফলো দিতে ভুলবেন না। তো আজকের বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।